আলহামদুলিল্লাহ।
এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আমি তো মূলত এই দিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই অনুষ্ঠানের মতো দেখলাম, তাই ভাবলাম যে একটু দেখি। তো আসার পর দেখতেছি যে এখানে সম্ভবত একটা মাহফিল হবে। তো এটা একটা মাজার, মাজার হচ্ছে, মাজারের নাম হচ্ছে হযরত হায়দার বাবা হায়দার শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার।
মাজার এখানে কি হচ্ছে?
তো কিছুক্ষণ আগে দেখলাম একজন এখানে এসে নামাজ পড়তেছে, তার মুখে মুকুট পরা, পুরো মুখ ঢাকা।
হ্যাঁ।
তো কথা হচ্ছে যে সে যদি এত পর্দা করে, তার মুখটা ঢাকা ভালো কথা, তার হাত হাতে মেহেদি পরা, মেহেন্দি পরা, তো এটা তো পুরুষ মানুষের হাতে মেহেন্দি পরা এটা কিন্তু জায়েজ না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে।
হ্যাঁ
তো সে এত বড় একজন বুজুর্গ, সে মুখ ঢেকে রাখতেছে, নারী নারীদেরকে মুখ দেখাবে না, ভালো কথা, এটা পর্দা ভালো ভালো বিষয়, কিন্তু সে হাতে মেহেদি পরছে, এটা পাইলো কোথায়? তো তার লেবাস দেখে মনে হচ্ছে হয়তোবা সে পীর সাহেবের খুব কাছের কেউ, হয়তোবা সে খিলাফত পাইছে আর কি, সে বর্তমান দায়িত্বে আছে, সম্ভবত সে বর্তমান পীর।
হ্যাঁ।
তো যাই হোক, এই দেখলাম।
আর একটা বিষয় আমরা দেখলাম যে আপনাদের মতো কয়েকজন হুজুরে ওখানে চাচ্ছিল মাজারের কাছে কি যেন একটা বলতেছিল যে,
আচ্ছা আচ্ছা, মূলত এটা হচ্ছে যে এই মাজার শরীফের নিজস্ব কোনো মাদ্রাসা নাই, ওটা হচ্ছে পাশে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা থেকে হয়তোবা দাওয়াত করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এখন হুজুররা তো ভাই মনে করেন যে তারা হচ্ছে বাধ্য, তাদেরকে যেই দাওয়াত করে নিয়ে যায়, যদি সেটা হারাম না হয় তাহলে তারা সেটা সেখানে যেতে বাধ্য। এখন তাদেরকে দাওয়াত করা হয়েছে, তাই তারা দাওয়াত রক্ষা করার উদ্দেশ্যে আসছে। এখন তাদেরকে দিয়ে এখানে মিলাদ ক্যাম্প করা হয়েছে, এখন মিলাদ ক্যাম্প করা কিন্তু নাজায়েজ বা হারাম কিছু না।
না আমি বলতে চাচ্ছি হচ্ছে কবরের পাশে দাঁড়াই যেটা করছে।
এখন আচ্ছা, কবরের পাশে দাঁড়িয়ে তারা জিয়ারত করতেছিল, মোনাজাত করতেছিল, আসলে এটা অন্যায় বা খারাপ কিছু না।
আর আমি দেখেছি, না আমি শুনেছি যে কি যেন একটা চাইতেছিল, এটা কতটুকু সম্পূর্ণ?
আচ্ছা, তো আমি এটা শুনি নাই আর কি, যদিও আমি শুনি নাই, তো যদি তারা চাইছিল এটা কিন্তু একদম ঠিক না।
আবার দেখা যাচ্ছে আপনি দেখতে পারেন যে বাইরে মহিলারা তাদের বাচ্চাদেরকে মানতের নামে কি যেন একটা বলতেছে, এইটা আপনার কাছে কিরকম মনে হয়?
আসলে আমরা আমরা চাবো কার কাছে? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে। এখন মাজারে তো চাওয়া এটা তো সম্পূর্ণ হারাম, বেদাত। এখন যারা চাচ্ছে তাদের হয়তো বা জ্ঞানের স্বল্পতার কারণে যারা চাচ্ছে তারা এই সম্পর্কে জানে না।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কবর দেখতে পাই, যেটা আজও মদিনাতুল মুনাওয়ারার পাশেই জান্নাতুল বাকি নামে পরিচিত, শত শত হাজার হাজার সাহাবী শুয়ে আছে, তাদের কবর কিন্তু আমাদের এরকম পীর সাহেবদের মতো উঁচু না। তা আপনার এখানে কি মতামত?
এটা দেখেন পরে।
হ্যাঁ।